নমস্কার, আমি অনুপূর্বা হাজরা।
নমস্কার, আমি প্রজ্ঞা, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি, উত্তর 24 পরগনার।
নমস্কার, আমি বিক্রম জানা, আমি আইম্যাজিকের ওয়েব ডিজাইনের 6 মাসের একজন স্টুডেন্ট।
নমস্কার, আমি শ্রেয়সী রায়চৌধুরী, আমি অজয়নগর থেকে আসছি।
আমার নাম তুষার দাস আর আমি চন্দননগর থেকে এসেছি।
নমস্কার, আমি IMAGIC graphic ডিজাইনের স্টুডেন্ট।
আমার নাম প্রিয়া পান্ডে, আমি গ্রাফিক ডিজাইনের কোর্স করছি IMAGIC institute থেকে।
নমস্কার, আমি রিয়া ঘোষ।
আজকে আমাদের সফট স্কিলের ক্লাসটা শেষ হলো, দুদিনের ক্লাস ছিল। তো এই থেকে আমরা যে সফট স্কিলের ক্লাসটা করে অনেকটাই সুবিধা হয়েছে।
আইম্যাজিকে রয়েছি আজকে 4 মাস হয়ে গেল, আর এখানে আমি সফট স্কিলসের ক্লাস অ্যাটেন্ড করেছি, যেখানে কিভাবে সিভি বানাতে হয় সেটা আমাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে।
আজকে আমাদের ক্লাস ছিল soft skill ডেভেলপমেন্টের, যেখানে শেখানো হলো কিভাবে ইন্টারভিউ দিতে হয় এবং কিভাবে ইন্টারভিউ নেওয়া হয়। তো এই ক্লাসটি করে আমি খুব উপকৃত হয়েছি।
যে এটা না হলে মেবি আমি বুঝতাম না আমার সিভিতে কী কী ভুল আছে, বা আমার ইন্টারভিউতে দিতে গিয়ে আমি যে আজ নার্ভাস হলাম, কিছু ভুলও হয়েছে আমার।
যে কিভাবে একটা প্লেসমেন্ট ক্র্যাক করানো হয়, কিভাবে জব ইন্টারভিউতে আপনি যাবেন, সেখানে কীরকম কোশ্চেন করা হয়,
কিভাবে বলবো, কিভাবে আনসার করব, সেগুলো আমাদের ম্যাম ভালোভাবে বুঝিয়ে দেন এবং ভালোভাবে শিখিয়েও দেন, যাতে আমাদের পরে গিয়ে কোনো অসুবিধে না হয়।
এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। অ্যাকচুয়ালি আমার সেশন এখনো কমপ্লিট হয়নি, আমার 3.5 মাসের মতো সেশন চলছে। তার মাঝখানে এই সফট স্কিলের একটা সেশন গেল, সেটাতে আমার খুব ভালো লাগলো। সেটাতে আমি খুব প্রচণ্ড পরিমাণে আগ্রহী ছিলাম বলে এটাতে আমি ফর্ম ফিল আপ করেছিলাম আর কি। তারপর সেশন করে খুবই ভালো লাগলো।
এখানে শেখানোর পর আমি এখন কনফিডেন্স কি আমি এখন ইন্টারভিউ দিতে পারবো আর আমি স্যাটিসফাইড।
খুব ভালোভাবে শেখালেন এবং বুঝিয়ে দিয়েছেন কিভাবে করতে হয়। আমি আশা করি আমার আগামী দিনে এই জিনিসটা খুব কাজে লাগবে।
একটা ইন্টারভিউয়ের ডেমো দেওয়া হয়েছে বা ইন্টারভিউটা নেওয়া হয়েছে, তো তাতে অনেক কিছু ক্লিয়ার হয়েছে, ক্ল্যারিটি এসছে যে কেমন কেমন হওয়া উচিত হয় আর কি ইন্টারভিউ।
আর এই কোর্সটা করে আমরা খুব উপকৃত হয়েছি। আর আমাদের এখানে সবাই আমাদের খুব হেল্প করেছে।
আর এটার জন্য কোনো এক্সট্রা চার্জও নেওয়া হয়নি, এটা স্টুডেন্টদের জন্য IMAGIC institute স্পেশালভাবে করেছে, এটা খুবই ভালো হয়েছে আমাদের জন্য।
আর আমি আশা রাখি আমার সেশন পুরো কমপ্লিট হওয়ার পর আরেকটা সফট স্কিলের আমি ক্লাস করে যেই সমস্ত আমার ভুলগুলো এই সেশনে হলো সেটাতে আমি সংশোধন করে সেখানে নেক্সট টাইমে আসবো। আর হচ্ছে তারপর ইন্টারভিউ ক্র্যাক করে একটা ভালো জব পাবো।
জানাতে চাই যে আইম্যাজিকের তরফ থেকে এই ক্লাসটি আমাদের দেওয়ার জন্য কোনো রকম কোনো এক্সট্রা চার্জেস নেওয়া হয়নি। আর ধন্যবাদ আইম্যাজিককে আমাদের এই ক্লাসটি দেওয়ার জন্য।